আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই কিন্তু মেজর কমিউনিটি মাইনিংয়ে কাজ করি। তো এখন বর্তমানে সবার একটাই প্রশ্ন যে মেজর নেটওয়ার্ক কমিউনিটি এটা আসলে কবে মার্কেটে আসবে, অর্থাৎ মেজর টোকেনটা কবে বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে। তো এই সম্পর্কে তারা একটা আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। আশা করা হচ্ছে হয়তো বা 1 থেকে 2 সপ্তাহ, 1 থেকে 2 সপ্তাহ পরে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পেতে পারেন। তো নতুন সেই আপডেটে তারা কি বলেছে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেকে বলেন যে ভাই আমরা এখানে কি যেটা ইনকাম করছি তার পরিবর্তে আমরা কয়টা টোকেন এখান থেকে পেতে পারি। আর এটার মূল বিষয় হচ্ছে আমাদের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটাই কিন্তু অটোমেটিক্যালি আমরা পেমেন্ট পাবো না ডক্সের মতো। এখান থেকে আমাদের যেই পয়েন্টটা দেওয়া হচ্ছে সেটা হয়তো বা কনভার্ট করে কিংবা সোয়াপ করে যেটাই হোক না কেন এর মাধ্যমে আমাদেরকে কিন্তু টোকেন দেওয়া হবে। তো আপনি কতটা টোকেন পাবেন সে সম্পর্কে আমি আপনাদের এখানে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, কীভাবে দেখবেন সেটা সহ। তো সমস্ত প্রসেসটা জানতে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। MemeFi secret combo, এরপর পিক্সেল ভার্সের daily combo, Hamster daily cipher, এরপর হ্যামস্টার নিয়ে গতকাল কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি বাইন্যান্সে লিস্ট হতে পারে কিনা, এটার রেট কেমন হবে বাইন্যান্সে লিস্ট হলে সে সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন মেজর কমিউনিটি মাইনিং এর অনেকেই প্রশ্ন এখন একটাই, এটা কবে আসলে লিস্ট হবে। দেখেন কথা না বাড়িয়ে আমি যদি তাদের যে মেজর কমিউনিটি নামে একটা গ্রুপ আছে এখানে একটু চলে যাই। তো এখানে একটু চলে আসলে এই যে দেখেন গতকাল রাত 7:43-এর দিকে তারা এখানে কিন্তু একটা আপডেট দিছে। তো আরেকটা কথা বলে রাখি, গতকালকে এই আপডেটটার আগেই তারা কিন্তু আরেকটা আপডেট আমাদেরকে দিয়েছিল যে খুব শীঘ্রই এই মেজর টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে যাচ্ছে, এক সপ্তাহ পরে তারা কিন্তু এটা ডিক্লেয়ার করবে, এরকম একটা কথাবার্তা কিন্তু ছিল। এরপর তখন দেখেন এরপরে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ টুইট কিন্তু এখানে করে দিচ্ছে, মানে গুরুত্বপূর্ণ একটা মেসেজ এখানে তারা দিয়ে দিছে। আমি যদি আপনাদের একটু কপি করে নিয়ে আসি, ঠিক আছে, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে একটু দেখাই। দেখেন এখানে আমি পেস্ট করে দিলাম। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, এইটুকু পড়লে এবং আপনারা যদি বুঝতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা কবে লিস্ট হবে এবং আপনি কতটা টোকেন এখান থেকে পাবেন পয়েন্টের বিপরীতে, সেটা আপনি কিভাবে দেখবেন। দেখেন এখানে তারা বলে দিয়েছে এখানে এটি একটি অবিশ্বাস্য ফলাফল মেজর, আপনার কার্যকলাপ আমাদের আরও এবং আরও খুশি, তালিকাটি শীঘ্রই আসছে, যার মানে এখন আপনাকে আনন্দ দেওয়ার পালা। তার অর্থ এখন শুধুমাত্র লিস্ট হওয়ার সময়টা আছে এবং সেটা খুব শীঘ্রই। এবং এত নিকটে এটা বোঝানোর জন্য তারা এখানে কি বলেছে, এখন আপনাদের আনন্দ দেওয়ার পালা, মানে এটাতে খুব নিকটে এটাকে বোঝানোর জন্য তারা এখানে বলতে চেয়েছে যে এখন আপনাকে আনন্দ দেওয়ার পালা। অর্থাৎ আমরা ধারণা করতে পারি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্ট হয়ে যাবে। অলরেডি বিটগেটে কিন্তু এটা লিস্ট হয়ে গেছে, এটা প্রি মার্কেটে কিন্তু বিটগেটে চলমান।
এরপর দেখেন এখানে তারা আরো কিছু বিষয় বলে দিছে। শীর্ষ 100 খেলোয়াড়রা ইতিমধ্যে টোনে আগস্টের জন্য তাদের পুরস্কার পেয়েছে, অর্থাৎ প্রথম যারা 100 জনের মধ্যে থাকবে তাদেরকে কিন্তু তারা কিছু টোন এখান থেকে ফ্রিতে দিবে, এটা কিন্তু অলরেডি তারা দিয়ে দিছে। র্যাঙ্কিংয়ে যারা 100 থাকবে, মনে করেন যাদের সবচেয়ে কয়েন বেশি আছে তাদের র্যাঙ্কিংয়ে 100-র মধ্যে তাদেরকে কিন্তু তারা কিন্তু কিছু টোকেন দিচ্ছে, এই টোন কিন্তু তারা ফ্রি দিচ্ছে। এবং দেখেন, এবং বাকিদের জন্য নিরুৎসাহিত হবেন না, আমরা সাপ্তাহিক এবং মাসিক শীর্ষগুলি সরিয়ে দিয়েছি, শুধুমাত্র সামগ্রিক লিডার বোর্ডটি রেখেছি, যেখানে আপনি কতগুলো মেজর টোকেন পাবেন তা অতি বিলম্বে দেখতে পারবেন। মানে আপনি আপনার অ্যাকাউন্ট থেকেই দেখতে পারবেন যে আপনি কতগুলো মেজর টোকেন পাবেন। এখন মূল কথা হচ্ছে এটা আসলে কেন আসছে। দেখেন আমরা এখানে যে পয়েন্টটা ইনকাম করছি, যেমন আমার হচ্ছে 776.6K কিন্তু এখানে পয়েন্ট আছে, তো এই পয়েন্টটাই কিন্তু আমি এখান থেকে পেমেন্ট পাবো না। 776K, চিন্তা করেন প্রায় 1 মিলিয়নের কাছাকাছি, সো অনেক কয়েন, এইটা কিন্তু তারা পেমেন্ট দিবে না। এই কয়েনের পরিবর্তে তারা আমাদেরকে একটা টোকেন দিবে। এখন এই টোকেনটা আপনি কতটা টোকেন পাবেন সেটা তারা অতি বিলম্বে দিয়ে দিবে এবং আপনি অ্যাপসের মধ্যে থেকে কিন্তু দেখতে পারবেন। যেমন আমি যদি আমার এই যে দেখেন আমার র্যাঙ্ক আমি একটু দেখাই, আমার র্যাঙ্ক আছে আপনার 50.1K এর মধ্যে, ঠিক আছে। তো এইখানে হয়তোবা তারা এখানে এরকম একটা বিষয় নিয়ে আসতে পারে যে এই র্যাঙ্কের পাশাপাশি তারা হয়তোবা এখানে দিয়ে দিতে পারে যে আপনি এখান থেকে কতটা মেজর টোকেন পাবেন, সেটা অতি বিলম্বে তারা কিন্তু দিয়ে দিবে, এটা কিন্তু তারা এখানে বলে দিছে। পাশাপাশি এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু একটা শো করছে, দেখেন 7,73,559, এইটা কিন্তু শো করছে। হয়তোবা এইটা কিন্তু আমাদের এখানে টোকেন হতে পারে, যদিও এটা এখনো কনফার্ম না, তবে ধারণা করা হচ্ছে দেখবেন যে আপনার অ্যাকাউন্টের কাছে আপনার এখানে আপনি কত নম্বর র্যাঙ্কিং আছেন সেটা শো করবে। এর পাশাপাশি এখানে আপনার কতটা টোকেন এখানে পাবেন, স্টার টোকেন, এই দেখেন 7,76,595, এই টোকেনটা এরকম ভাবে তারা কিন্তু একটা আপডেট দিয়ে দেবে। যদি এটা কনফার্ম না, আপনি একটু চেক করে দেখতে পারবেন যে এখানে আপনার কতটা আছে, ঠিক আছে। যদিও এটা কনফার্ম না, তবে তারা এর মধ্যেই কিন্তু জানিয়ে দিবে। এখানে আপনি অ্যাপসের মধ্যেই এই মাইনিং বটটার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনি এখান থেকে কতটা টোকেন পাবেন। যাদের শো করছে তারা তো ভালো, আর যাদের এখনো শো করেনি অপেক্ষা করেন, আপনারটাও শো করবে, আপনি নিজেই দেখতে পারবেন যে আপনি কতটা টোকেন এখান থেকে এখন পর্যন্ত আর্ন করতে পেরেছেন, ঠিক আছে। তো এরপরে তারা এখানে কি বলে দিয়েছে একটু দেখেন, আপনার রেটিং ভবিষ্যতের টোকেন, মানে আপনার যে রেট থাকবে, ঠিক আছে, আমার যে রেটিং আছে এই রেটিংটাই হচ্ছে আমার ভবিষ্যতের টোকেন, এই যে ফ্রি রেটিং, ঠিক আছে। এই রেটিংটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়তোবা শো করবে, এইখানে তারা খুব তাড়াতাড়ি একটা আপডেট দিয়ে দিতে পারে, ঠিক আছে। তখন আমরা এখান থেকে দেখতে পারবো হয়তোবা এখানে, কিংবা আপনার অ্যাকাউন্টের নিচে যে সংখ্যাটা থাকবে এটা কিন্তু হতে পারে, দুইটার মধ্যে একটা। এখন এটা সম্পূর্ণভাবে আসেনি, তবে তারা খুব শীঘ্রই এটা কিন্তু ঘোষণা করে দেবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় আমি থাম্বনেলে শেয়ার করেছি যে 10K major পয়েন্টের দাম হচ্ছে আপনার $190, এটা কিন্তু বর্তমানে চলছে। যেমন বিটগেটের এটা রেট কিন্তু বর্তমানে খুব পরিমাণ হাই, আর এটা বিটগেটে কিন্তু প্রি মার্কেট চলছে, আর সেজন্যই সেই প্রি মার্কেটে এটা রেট কিন্তু হিউজ পরিমাণ। আমি যদি আপনাদের বিটগেটে নিয়ে যেয়ে একটু দেখাই, এটা কিন্তু প্রি মার্কেট চলমান, দেখেন আমি আপনাদের একটু দেখাই, তো এখানে চলে আসার পরে আমরা একটু এই যে প্রি মার্কেটে চলে আসি, এখানে ক্লিক করে দেন। ক্লিক করে এই যে প্রি মার্কেটে একটু ক্লিক করেন। প্রি মার্কেটে একটু ক্লিক করলে এখানে অল্প একটু ওয়েট করতে হবে। ওয়েট করে তাদের প্রি মার্কেটে কেমন সেল হচ্ছে, কত দামে সেল হচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে মেজর, ঠিক আছে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন, এটা কিন্তু বর্তমানে 0.01 সেন্টে কিন্তু এটা লিস্ট হচ্ছে বর্তমানে 0.01 সেন্ট। তাহলে চিন্তা করেন যে অবশ্যই কিন্তু ভালো ধরনের একটা প্রফিট আমাদেরকে কিন্তু দিয়ে দিতে পারে। 0.01 অনেক ভালো, ঠিক আছে, 0.01 মানে কিন্তু অনেক ভালো। আপনি যদি 10,000 টোকেন এখান থেকে পান, তবুও যদি এই যে 0.01 রেটটা হয়, তবুও কিন্তু হিউজ পরিমাণ প্রফিট আপনি পাবেন, ঠিক আছে। সিম্পলি আমি উদাহরণস্বরূপ একটু বলি, মনে করেন যে আপনি এখানে 10,000 পয়েন্ট পেয়েছেন আর 10,000 টোকেন পেয়েছেন। তো 10,000 টোকেন পেলেও আপনার যদি আমি উদাহরণস্বরূপ একটু দেখাই 0.01, তবুও কিন্তু আপনার $100, 10,000 টোকেন কিন্তু মোটামুটি সবাই পাবে, ঠিক আছে। এটা সর্বনিম্নের কথা বললাম আমি। সো অবশ্যই আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। তো সর্বশেষ কথা হচ্ছে এই মাইনিং প্রজেক্টটা হয়তো বা আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে লিস্ট হতে পারে এবং আপনি কতটা টোকেন এখান থেকে পাবেন সেটা খুব শীঘ্রই তারা আপডেট দিয়ে বটের মাধ্যমে দেখাই দিবে, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে নিজে কিন্তু দেখতে পারবেন। এর পাশাপাশি মোটামুটি কিন্তু এটা রেটটা এখন ভালো, যদিও প্রি মার্কেটের রেটটাই কিন্তু যখন লিস্ট হয় তখন থাকে না, কম হতে পারে বেশিও হতে পারে। তবে ধারণা করা হচ্ছে যে এই প্রজেক্টটার যে কয়েনটা আমাদেরকে তারা দিবে, যে টোকেনটা আমাদেরকে দিবে, এটার রেট মোটামুটি আমাদের সবার জন্য ভালো হবে এবং সবাই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবো। তো যারা এখন অ্যাকাউন্ট করেননি আপনারা চাইলে অ্যাকাউন্ট করতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। খুব শীঘ্রই এটা কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।